আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই মুহূর্তে যারা বর্তমানে বাংলাদেশ থেকে আরব আমিরাতে আসার চিন্তা করছেন তারা সাবধান হয়ে যাবেন, কেননা বর্তমানে বাংলাদেশ থেকে আরব আমিরাতে ভিসা নিয়ে আসা সম্ভব হচ্ছে না। এখন অনেকেই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অনেকেই আমাদেরকে গালি দিবেন, বলবেন ভাই আপনি প্রতিদিন একই নিউজ বারবার কেন আপলোড দেন, বারবার কেন একই নিউজ বলেন? আমরা কেন বারবার একই নিউজ আপডেট দেই আপনাদেরকে এখন বলে দেই। ধরুন বর্তমানে আরব আমিরাতের কোনো ধরনের ভিসা চালু নেই, অর্থাৎ বাংলাদেশ থেকে কোনো ধরনের ভিসা বর্তমানে হচ্ছে না। এখন অনেকেই কিন্তু এই নিউজটা জানেন না। অনেকেই কি করেন, বিভিন্ন এজেন্সিতে যান আর সেই এজেন্সিতে কাগজপত্র জমা দেন, টাকা পয়সা জমা দেন। জমা দেওয়ার কারণে আপনাদের ভিসাও হয় না, অথবা আপনাদের ভিসাও হয় না, আপনাদের পাসপোর্টগুলোও জমা দেওয়া হয় না, মানে রিটার্ন দেওয়া হয় না। তাছাড়া আপনাদের টাকা পয়সাও আর ফেরত পান না। আপনাদেরকে আরব আমিরাতে নিয়ে যাওয়ার কথা বলে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া হয়। আর এর কারণে কিন্তু যারা জানেন না তাদের জন্য আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে যাব। এতে যদি আপনার ভালো না লাগে আমাদের ভিডিও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে আনসাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আর হ্যাঁ, আমরা সব সময় সত্য কথা বলার চেষ্টা করি, আর যার কারণে আপনারা অনেকেই আমাদেরকে লাইক করেন, অনেকেই সাবস্ক্রাইব করেন। বিশেষ করে এই মুহূর্তে আরব আমিরাতে ভিজিট ভিসা চালু নেই, তবে ভিজিট ভিসা কিভাবে চালু আছে, কিভাবে আপনারা যেতে পারবেন সেটা হয়তো ইতিমধ্যে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের অন্য চ্যানেলেও ভিডিও আপলোড দেওয়া হচ্ছে নিয়মিত। যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে লেবার ক্যাটাগরির ভিসা, ক্লিনার ভিসা, এই ধরনের কোনো ভিসা বর্তমানে চালু নেই। দালাল কিংবা প্রতারক থেকে দূরে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।